গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো তোমরা খুব ভালো আছো। আর আমারও ওরকম চলছে, একদিন শরীর ভালো একদিন খারাপ। যাই হোক বন্ধুরা, আমি সকালে সমস্ত বাসি কাজকর্ম সেরে এদিকে রুটি করতে চলে এসেছি। আর অল্প রুটি বলে আমি একেবারেই আজকে বেলে নিয়েছি, বেলে আর রুটিটা করছি।
আর আজকে তো রুটি আর
চা হবে, তরকারিপত্র কিছুই হবে না, কেন এই গরমে কিছুই খেতে ইচ্ছা করে না। আর তোমার দাদারও তো সেই একই অবস্থা, আর ওর তো বেশি হওয়ারই কথা, কেননা ওরা তো বাইরে থাকে, মানে এমনই জায়গায় কাজটা করে যে পুরো রোদ্দুরটাই সারাদিন মানে রোদ্দুরের কষ্টটা পেতে হয়। তার শরীর এতটাই খারাপ, কিছু খাওয়ার ইচ্ছাই নেই, তাই চা দিয়ে রুটি খেয়েই চলে যাবে। আর রুটি নিয়ে যাবে, একটু মিষ্টি কিনে সেটা দিয়েই খাবে, তরকারিপত্র একদম খেতে চাইছে না।
এইদিকে তোমাদের দাদাকে চাটা করে দিলে চাটা দিয়ে রুটি খেয়ে
তারপরে বাজারে যাবে, বাজার থেকে একটুখানি ঝিঙে আর একটু মাছ আনবে, কেননা অন্য কোনো তরি তরকারি মানে কিচ্ছুই খেতে ইচ্ছা করছে না। আর মেয়েটা তো একদমই খেতে চাইছে না, ওর একটু ঝোল ভাত হলেই হয়ে যায়। আর ও তো মানে অন্য কোনো মাছও যে খাবে সেটাও খেতে পারে না, সেই কারণেই তেলাপিয়া মাছ এনে দিয়েছে। আর আবার আজকে কী হয়েছে বন্ধুরা, মাছ তোমাদের দাদা কেটে আনেনি, তাড়াতাড়ি করে ওই গোটা মাছ নিয়ে চলে এসেছে। আর আমার বঁটিতে একদম ধার নেই, কী যে কষ্ট করে আমি মাছগুলো বসে বসে কেটেছি, কতটা সময় লেগেছে তোমাদের কি বলবো। আমিও পড়ে চলে এসেছে, ও পড়ে এসেই অঙ্কটা নিয়ে বসে পড়েছে। কেন অঙ্কটা সবে করে এসেছে, আবার এসে যদি একটু প্র্যাকটিস করে নেয় তাহলে মনে থাকে ভালো, তাই এসেই বসে পড়েছে। আর আমি এদিকে মাছ কেটে একেবারে একটু ফিনাইল দিয়ে রান্নাঘরটা যে ওখানটা মাছ বেছেছি ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম, কেননা ঘরের ভিতরে তো আর মাছের গন্ধে আমার মেয়ে মানে কী বলবো, ওর আঁতকা উঠছে, মা মানে গন্ধটা নিতে পারছে না। আবার গরমের সময় তো শরীর তো এমনিই সবসময় গা ফা গুলোচ্ছে, আরোই কষ্ট হচ্ছে, তাই একটু ফিনাইল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম।
সব কাজ সেরে স্নান করা হয়ে গেছে। আমি এবার ফুল তুলে নিচ্ছি।
ফুল তুলে পুজোটা করে তারপরেই রান্না বসাবো।
আমি ফুল তুলে রেখে আর জামা কাপড়গুলো সব বারান্দায় দিয়ে দেবো। আর সুবিধাই হয়েছে, বারান্দায় দিয়ে দিলে শুকনো হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, আমাকে কষ্ট করে আর ওপরে তিন চারবার ধরে উঠতে হবে না। আর বন্ধুরা, আমাদের এখানে এতটাই গরম, আর আমাদের ঘরে তো বিশেষ করে বেশি গরম, তা আমি তো ভিডিও সেইভাবে করতেই পারছি না। সকালের দিকটা একটু ঠান্ডা আছে, সেই সময় কিছু করব, সেই সময় সংসারে মানে জল তোলা, এই রান্না বান্না করতে করতে অনেকটা সময় চলে যাচ্ছে, আলাদাভাবে যে কিছু করবো সেই সময়টাই পাচ্ছি না। আর বেলার দিকে একটু ঘর দালান একটু গ্রিল আর একটু পরিষ্কার করব। এমনই গরম যে মানে সেই জায়গাটায় যাওয়াই যাচ্ছে না, মানে এরকমই অবস্থা। আর ওপরে ঘরে তো 10টার পর থেকে আসাই যাবে না, এতটাই গরম। গ্রিল পর্যন্ত আগুন হয়ে থাকে। আর স্টিলের খাট তো খাট একদম মানে হাত দেওয়া যায় না, এমনই অবস্থা। তাই তো বিছানার মানে জানলাগুলোতে বিছানার চাদর কম্বল ওইসব দিয়ে আড়াল করছি বলে বিছানাটা একটু ঠান্ডা আছে, না হলে তো বিছানায় শোয়াই যাচ্ছিল না। আর বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো রান্নাঘরে জানলা দিয়ে কতটা রোদ্দুরের তাপ আসছে। রান্না করতে গেলে যে কী অবস্থা হয়। সকাল সকাল রান্না করে নিলে এক ভালো, কিন্তু এদিকে তো আমার দেরি হয়ে যাচ্ছে রান্না করতে। আর আমি ভিজে চুল একেবারেই খুলে রাখতে পারি না বন্ধুরা, আবার তো বিশেষ করে রান্না করার সময়। তাই কামড়ি লাগিয়ে নিলাম, দিয়ে তারপরে রান্নাঘরে যাব। আর রান্নাঘরে যাওয়া মানে যে কী অবস্থা, ঘেমে চান হয়ে যাবে, মানে এরকমই অবস্থা আমার রান্নাঘরের। আর এখন তো গরমের হাওয়াটাই দিচ্ছে পুরো আগুনের মতন, সেই কারণে তো বেশি গরম হচ্ছে। হাওয়াটা যদি এমনি নর্মাল হতো, ঠান্ডা হতো, তাহলে এত কষ্ট হতো না, কিন্তু হাওয়াটাই তো গরম, তাই বেশি কষ্ট হয়। আর এদিকে আমি আর বন্ধুরা, আজকে রবিবার, আর আমি শনি রবিবার দুটো মিশিয়েই আজকের ভিডিওটা করলাম, কেন একদিনে পুরো ভিডিওটা আমি করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আমি সকালবেলা এদিকে বাসি কাজকর্ম সেরে জল আসতে এবার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর তোমরা তো জানোই, আগে আমি বাসি কাজকর্ম সেরে রুটি আরও করে নিই, তারপরে জল তোলা, এই বাসন মাজা এগুলো থাকে। কেন বাসনটা কলে জল এলেই তারপর ধুই, কেন অনেকগুলো বাসন তো, আর তোলা জলে মানে ধোয়া যায় না, অসুবিধা হয়। বন্ধুরা, আজকে রবিবার, আর রবিবার মানে আজকে তোমাদের দাদার অনেক মানে কাজ আছে। ঘরে একটা দিন আছে মানে ঘরের কাজ অনেক, কেননা বাজার করা আছে, সবজি বাজার, তারপরে মেয়ের দুধ আনা, আরও অনেক কিছুই আনার আছে, মুদিখানা বাজার। তো এরকম করে করে সারাদিন অনেক কাজকর্ম আছে। আবার একটা কাজ আছে কি, গঙ্গা জল আনা, কিন্তু সেই গঙ্গা জলটা আনতে গেলে তো আবার জোয়ার ভাটা দেখে আনতে হবে। তা মেয়ে দেখে দিয়েছে, সেই কারণে তাড়াতাড়ি বাজারে চলে গেছে। আর আমি এদিকের কাজগুলো আমিই সারছি। আর এদিকের কাজ জল তুলতে গেলে তোমার দাদার অনেকটা সময় চলে যাবে। আর একটা মানুষ সারা সপ্তাহ পরে একদিন বাড়িতে থাকবে, সে এত বাজার হাট করা, এদিক ওদিক ছোটাছুটি, আর মানুষের শরীর বইবে না। বাড়িতে একটা দিন আছে, একটু রেস্ট নেবে। সেই কারণে বললাম তোমাকে এদিকে থাকতে হবে না, তুমি তোমার কাজগুলো তাড়াতাড়ি করে নাও। তোমাদের দাদা চলে গেছে বাজারে, বাজারটা করে রেখে তারপরে যাবে গঙ্গা জল আনতে। কেন এক ফোঁটা গঙ্গা জল নেই, আর গঙ্গা জল ছাড়া পুজো টুজো করা খুব অসুবিধা হয়ে যায়। আর আমার তো ওদিকে সব কাজ হয়ে গেছে, আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি।
আর বন্ধুরা, আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেছে। আমি এদিকে রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিলাম। আর তোমাদের দাদা শাক এনেছে, অনেক দিন শাক খায়নি, তাই শাক এনেছে। আজকে একটু শাক ভাজা করব আর পাতলা করে মাংসর ঝোল। আর 4-5টা উচ্ছে ছিল, উচ্ছেগুলো পেকে যাচ্ছে, তাই কী করব ভাবছিলাম একটু কুমড়ো দিয়ে আর উচ্ছে আর পেঁয়াজ দিয়ে একটা ভাজা করব, আলু দেবো না। আর বন্ধুরা, ভাত বসিয়ে দিলাম, এবার শাকটাকে বেছে নেব। আর আজকে দু আঁটি শাক এনেছে, আজকে এক আঁটিই করবো, এক আঁটি অন্য দিনে করবো। তা মেয়ে তো বেশি খায় না, ওকে অল্প করে দেবো, আর তিনজনের এক আঁটি শাক হয়ে যাবে। আর বন্ধুরা, তোমাদের দাদা তো শাক খেতে খুব ভালোবাসে, আর তো এখন সময়ের জন্যে মানে আনতে পারেনি, কিন্তু আগে যখন বাজার যেত তখন প্রতিদিনই আমাদের ধরো শাক হতো। এখন তো সপ্তাহে একদিন শাক খাবে, তাও তো মেয়ে রাইস এইসব চিলি চিকেন এইসব খায় বলে শাক খাওয়াটা হয় না, শাক খাওয়াটা অনেকটা কমে গেছে। আর শাক খেতে তোমাদের দাদা খুবই ভালোবাসে।
আর আজকের মাংসটা আলু দিয়ে পাতলা করে ঝোল করব, আর দুবেলার মতন করে নেব, বিকেলবেলা আর তরকারি করব না। আর গরমের সময় তো একটু হালকা করেই খাওয়া ভালো, কেন বেশি রিচ খাওয়া মানে সারাদিন ধরে মানে শরীরে কষ্ট হবে, তাই একটু হালকা করেই করলাম। আর এদিকে বন্ধুরা আমার রান্নাও রেডি। আর তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করতে পারলাম না, কিন্তু কি করবো এই গরমের জন্য তোমরা তো বুঝতেই পারছো। এদিকে দেখো মাংসর কালারটা খুব সুন্দর হয়েছে, কিন্তু বেশি আদা রসুন মানে দিইনি, অল্প করেই দিয়ে করেছি। মাংসটা খুবই ভালো হয়েছে, আর ঝোল দিয়ে বিশেষ করে খেতে খুব ভালো লাগছিল। অন্য সময় অতটা ভালো লাগতো না, কিন্তু দেখছি ঝোল দিয়ে বেশি ভালো লাগছে এই গরমে। তো যাই হোক, আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটাও মুছে ফেললাম। আর বন্ধুরা, আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার।